শুভ সন্ধ্যা। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলুন আজকে একটুখানি কেক বানাই ছেলের টিফিনের জন্য। তো প্রথমে এক কাপ, একদম ছোট্ট করে একটা কেক যেহেতু বানাবো, এক কাপ ময়দা আগে নিয়ে নিয়েছি। এরপরে মিক্সিতে একটুখানি চিনি গ্রাইন্ড করে নেব। আজকে কোনো হ্যান্ড গ্রাইন্ডার আর ইউজ করব না, আজকে সব মিক্সিতেই যা করার সব মিক্সিতেই করে নেবো। কেকের অ্যারেঞ্জমেন্ট খুব ফাস্ট হবে, দেখুন খুব ঝটফট হয়। আর রোজই ভাবি ছেলে মেয়েরকে কী টিফিন দেবো, কী টিফিন দেবো, তো এর জন্য সন্ধ্যাবেলা আজকে ভাবলাম একটুখানি কেক বানিয়ে দিই। কেক আর কলা দিলে আমার ছেলের একটা সুন্দর টিফিন হয়ে যায়, আর কেকটাও ভালোবাসে। তো চিনিটাও গুঁড়ো হয়ে গেছে, এবার ওই এক কাপ চিনি এর মধ্যে দিয়ে দিলাম, একটু বেকিং পাউডারের মধ্যে দিয়ে দিচ্ছি কেকের মধ্যে, আর একটুখানি খাওয়ার সোডা দিয়ে দিলাম। তো ভালো ফোলে খাওয়া সোডাটা দিলে বেকিং পাউডারের সাথে, তো একদমই সামান্য কম ওটা দিতে হবে। দিয়ে ভালো করে আগে এটা মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে এবার আমি একটুখানি ডিম, এটাও হচ্ছে মিক্সিতেই আমি একটুখানি ফেটিয়ে নেব। ডিমের সাথে একটুখানি সল্ট দিয়ে দেবো, এতে করে মিষ্টির টেস্টটা একদম পারফেক্ট আসে একটুখানি সল্ট দিলে। তো এটা আমি ফেটিয়ে নিয়েছি, নেওয়ার পরে এবার আমি ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দুটো কমলা লেবুর কোয়া নিয়ে নিয়েছি, এটার একটু আমি রস দেবো কমলা লেবুর কোয়াটার, আর কমলা লেবুর যে খোসাটা ওটা একটুখানি আমি থেতো করে দেবো। থেতো করে ফ্লেভারটা আসার জন্য আমি এক্সট্রা কোনো এসেন্স আর ইউজ করলাম না, যেহেতু এখন কমলা লেবুর সিজন, তাই ওই কমলা লেবুর এসেন্সটা তো দারুণ লাগে, এর জন্য এই এসেন্সটাই ইউজ করব। এতে কিন্তু কালারটাও দারুণ আসে, খুব সুন্দর আসে কালারটা, বেশ একটু কমলা কমলা। যদিও এটা আমি চকলেট কেক বানাচ্ছি, কালারটা বোঝা যাবে না, যদি চকলেট কেক না বানাতাম তাহলে কালারটা সুন্দর বোঝা যেত। আর এর মধ্যে একটুখানি দুধ দিয়ে দিয়েছি, দুধ দিয়ে এবার ভালো করে একটুখানি এটাকে ফেটাতে হবে। কেক কিন্তু যত ফেটানো যাবে তার উপরে কিন্তু এর ফ্লপিনেসটা ডিপেন্ড করে। আর এবার একটুখানি বাটার একটু গ্রেট করে দিচ্ছি এর মধ্যে, আর তারপরে একটু আবার একটুখানি দুধ এর মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে এবার ভালো করে এটাকে কিন্তু ফেটাবো যতক্ষণ না পর্যন্ত এটা হালকা হয়ে আসে। ফেটাতে ফেটাতে দেখবেন একসময় ব্যাটারটা একটুখানি হালকা হয়ে এসছে, তখন বুঝবেন হ্যাঁ ফেটানো কমপ্লিট। তো এখন ফেটানো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু আমার মেয়ের ইচ্ছে যে এটা চকলেট কেক খাবে, এর জন্য একটু ঘরে ছিল ডার্ক চকলেট, তো সেটা দিয়ে দিচ্ছি। 30 সেকেন্ডের জন্য মাইক্রোওভেনে ঢুকিয়ে দিলাম। দেখুন কি সুন্দর গলে গেছে। এবার এটা দিয়ে আবার একটুখানি ভালো করে ফেটিয়ে নেব।
কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল, পুরো চকলেটের কালার চলে এসছে। যাই হোক, এই চকলেট কেকটা না আমি ঠিক পছন্দ করি না, কিন্তু আমার মেয়ে খুব পছন্দ করে, মেয়ে খুব ভালোবাসে, ওর জন্য চকলেট কেকটাই বানিয়ে নিলাম। তো কমপ্লিট। এবার আমার কাছে বাটার পেপার ছিল না, এতে বাটার পেপার লাগে, তো বাটার পেপারটা আমি রেডি করে নিলাম ঘরেই। জাস্ট একটা ছেলের খাতা থেকে একটা পেজ ছিঁড়ে নিয়ে তার মধ্যে অয়েল ব্রাশ করে নিলাম, বাটার পেপার রেডি। কিছুক্ষণ একটু ড্রাই করে নিলাম, ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার এটাকে কিন্তু একটু ভালো করে ট্যাপ করতে হবে যাতে ভেতরে কোনো বাবলস না থাকে। আসলে বাবলস থেকে গেলে কি হয় বলুন তো, ভেতরটা কেমন একটা ফাঁকা ফাঁকা হয়ে যায়, ওর জন্য আর কি। আর এবার প্রেশার কুকারটাকে আমি মোটামুটি আরও 15 মিনিট আগের থেকে গরমে বসিয়ে দিয়েছি, প্রিহিট করে নিয়েছি। তো এরপরে একটা স্ট্যান্ড দিয়ে আমি বাটিটাকে বসিয়ে দিলাম। 35 মিনিটস পরে আমি এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে এবার দেখুন কত সুন্দর কেকটা রেডি হয়ে গেছে, ভীষণ সফট হয়েছে, ভীষণ সুন্দরভাবে ফুলেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলেছে। এবার নামিয়ে নিই এটাকে, ব্যাস আর কি হয়ে গেল কেক। কত ফাস্ট হয়ে গেছে দেখেছেন তো। টিফিনের জন্য ভীষণ ভীষণ ভালো একটা অপশান, বেশিক্ষণেরও ব্যাপার না, জাস্ট 30 মিনিটস বা 40 মিনিটসের মধ্যে রেডি কেক। তো এর জন্যই প্রতিদিনই ভাবি কী দেবো কী দেবো কী দেবো, টিফিনের জন্য খুঁজেই পাই না কী দেবো। তো এর জন্য এক এক দিন এক এক রকমভাবে রেডি করে রাখার চেষ্টা করি। সকালবেলা উঠেই যেহেতু ছেলে স্কুলে চলে যায়, এর জন্য। দেখুন এবার কেকটাকে কাটছি, কত সফট হয়েছে, একদম স্পঞ্জের মতন সফট হয়েছে কিন্তু। পুরোটাই কেটে দেখাচ্ছি এবার, দেখুন। তো যাই হোক, কালকের জন্য আর টিফিনের আমার টেনশন রইল না। আমার ছেলে একটুখানি কেক কলা বা একটুখানি ডিম কলা এইসবই নিয়ে যায়, ভারী ভারী কিছুই দিই না। দেখেছেন কত সফট হয়েছে। তো বেশিক্ষণ যেহেতু আমার ছেলের ক্লাস থাকে না, ছেলে হচ্ছে 10টার সময় ক্লাস শুরু হয় আর বাড়িতে ঢুকতে ঢুকতে ওই 1টার মধ্যে আবার ঢুকে যায়। তো এর জন্য বেশি ভারী ফুড দিই না, এর জন্য এরম টাইপেরই ফুড দিই। তো কেমন লাগলো আজকের কেক টিফিনের রেসিপিটা বা কেকের রেসিপিটা অবশ্যই জানাবেন। তো আজকের জন্য এখানেই ভিডিওটা রাখছি, ভালো থাকবেন, টাটা।